কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। দর্শক, আমি আছি এখন যশোর জেলা শার্শা থানা সাত মাইল গরুহাটে। তো সাত মাইল গরুর হাটে শাহিওয়াল এবং পাকিস্তানি বড় বড় সুটাম দেহের দুই দাঁত চার দাঁতের গরুগুলোর দাম কেমন চলছে মাংসের ওজনে, সেটাই আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। হ্যাঁ ভাই, ভালো আছেন আপনি?
ভাই, কয়টা গরু আনিলেন?
হ্যাঁ ভাই,
কয়টা গরু আনিলেন?
গরু এলাম ভাই বাইশটে, বাইশ বিক্রি ধরো ষোলোটা বিক্রি হয়ে গেছে, ষোলোটা আর ছয়টা আছে।
বাইশটা। কয়টা বিক্রি হয়ে গে? ষোলোটা। ছয়টা আছে। এইটার দাম কত?
এটা আপনার একশো আশি,
এক লক্ষ আশি।
একশো আশি।
কয় দাঁতের?
এই দুই দাঁতের ভাই,
দুই দাঁতের। ওজন কিরকম আছে?
এ সমন ভাই, ওজন ভাই সমন।
ছয় মণ ওজন, এক লক্ষ আশি। বেচা কিনা দাম কত?
বেচা কিনা ভাই আরো পাঁচ হাজার কম হলে পঁচাত্তর হলে হবে ভাই।
পঁচাত্তর। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলী, বাসা সাত মাইল।
সাত মাইল। তো দেখতে পাচ্ছেন মোহাম্মদ আলী চাচার গরু, ছয় মণ ওজন, পঁচাত্তর হাজার টাকা, আশি হাজার টাকা চাওয়া দাম। শাহিওয়াল জাতের একটা দুই দাঁতের ষাঁড় গরু, লাল কালারের। যারা এরকম ধরনের গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাত মাইল গরু হাট থেকে সংগ্রহ করতে পারবেন। গরুটা আপনারা কোনো এক খামারির চোখে যদি পড়ে গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন। গরুটা মাংস আছে ছয় মণ, সুন্দর একটা ষাঁড় গরু, সুটাম দেহের লাল কালারের। সেই সাত মাইল গরু হাট থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই হাটের যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে গরু ক্রয় করে আপনারা যেতে পারবেন। এখানে গরু গাড়িরও ব্যবস্থা আছে। আর হাটের চারি সাইডে সিসিটিভি ক্যামেরা আছে, আপনারা নিঃসন্দেহে এখান থেকে গরু সংগ্রহ করতে পারবেন সেই সাত মাইল গরু হাট থেকে। কতদিন ধরে ব্যবসা করেন এই লাইনে?
ভাই পনেরো বছর টছর হবে ভাই।
বেচা কিনা কিরকম চলছে হাটে এখন?
বেচা কিনা ভালোই চলছে এখন, আগের থেকে একটু ভালো আছে।
টুকটাক আগের থেকে একটু ভালো হচ্ছে না? হাটের হাসিল কত?
তো তোমার ব্যাপারী পাস হচ্ছে পাঁচ পাঁচ পাঁচশো, আর হাতাল পাস আছে সাতশো,
হুম, সাতশো। আগে বারোশো ছিল।
বারোশো ছিল।
তো দর্শক এখন সাতশো টাকা হয়েছে, আর আগে ছিল বারোশো টাকা। তো যে সমস্ত ভাইয়েরা হ্যাঁ পাশের হার কমে গেছে।
পাশের হার একটু কমে গেছে, পাশের হার একটু কমেছে।
ওই সাইড ওই সাইডের গরু টাকার ওইটার দাম কত?
ও আমাদের ওটার দাম ওটার দাম ভাই একশো পঁচাত্তর
বেচা কেনার দাম কত?
ভাই। বেচা দু হাজার কম হতে পারে ভাই, ওটা ওটা সাড়ে পাঁচ মণ ওজন, দাঁতে আছে দুটো।
ওজন কিরকম ওর? দাঁতে? তো দেখতে পাচ্ছেন গায়েস, এই সাইডে আরও একটি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। দাঁতে হলো দুই, পাঁচ থেকে সাড়ে পাঁচ মণ ওয়েট আছে।
এটা হলো সিন্ধি জাতের ষাঁড় গরু, সেই সাত মাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই কারণে এইটার দাম দর করারও সুযোগ আছে। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে সিন্ধি জাতের বা শাহিওয়াল জাতের গরু সংগ্রহ করতে যাচ্ছেন সংগ্রহ করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে সেই সাত মাইল গরুহাট থেকে। তো গাইস দেখতে পাচ্ছেন এই সাইডে আরো একটি গরু। কিরকম দাম, কিরকম?
এক লাখ পঁয়তাল্লিশ।
কয় দাঁতের?
দুটো।
দুই দাঁতের। কয়টা গরু আনিলেন?
দুটো।
দুটো। তো দেখতে পাচ্ছেন দুই দাঁতের এক লক্ষ পঁয়তাল্লিশ। ওজন কিরকম আছে?
পাঁচ মণ।
তো দেখতে পাচ্ছেন দুই দাঁতের পাঁচ মণ ওয়েট আছে। পাকিস্তানি সিন্ধি গরু, সুন্দর একটা গরু, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে সমস্ত ভাইয়েরা পাকিস্তানি সিন্ধি গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাত মাইল গরু হাট থেকে সংগ্রহ করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে। চারিদিকে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ গরু। আর বিশেষ করে গেছে আজকের সিন্ধি এবং শাহিওয়াল গরু, বড় বড় দুই দাঁতের মাংসের ওজনের গরু, পাঁচ মণ ওজনের, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। এখানে দাম দর করার সুযোগ আছে, দাম দর করেও ক্রয় করতে পারবেন সেই সাত মাইল গরুহাট থেকে। এ সাইডে দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান বড় একটা ষাঁড় গরু। চাচা কত দেখ কিনলেন না বেচলেন? কত দাম, কত বেচলেন? দুশো চল্লিশ। কয় মণ ওজন? তো গাছ দেখতে পাচ্ছেন অলরেডি বিক্রি হয়ে গেছে, গরুটা নিয়ে চলে যাচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়। কিরকম ওজন আছে আনুমানিক চাচা? তো গরুটা বিক্রি হয়ে গেল অলরেডি, দেখতে পাচ্ছেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ওরা দাম চেয়েছিল, এখনো পুষারেতে যাবে। কোনো এক ব্যাপারী এখানে বাইরের একটা কোনো ব্যাপারী গরুটা কিনে নিয়েছে সেই সাত মাইল গরুহাট থেকে। গরুটার হাইট বডি দেখতে পাচ্ছেন।
তো গাইস এই সাইডে দেখতে পাচ্ছেন আরো একটি সিন্ধি গরু, পাকিস্তানি সিন্ধি গরু। আজকের সুন্দর সুন্দর সিন্ধি গরু সেই সাত মাইল গরু হাটে দেখতে পাচ্ছেন। কত দাম কত ভাই এটা?
এটা একশো পঁচিশ ভাই।
এক লক্ষ পঁচিশ। কয় দাঁতের? হুম, আদাত। ওজন কিরকম আছে?
সাড়ে চার মন।
সাড়ে চার মন। বাসা কোন জায়গা আপনার? বাসা কোন জায়গা?
বাসা কলারা থানা।
কলারোয়া থানা। এক লক্ষ পঁচিশ হাজার।
কটা টাকা দাও।
তো গাছ দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পাকিস্তানি সিন্ধি, সুন্দর একটা সিন্ধি গরু, আহ আদাতা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে। এখানে দাম দর করারও সুযোগ আছে। গরুটা হয়তো পোষারেতে যাবে। তো যে সমস্ত ভাইয়েরা পাকিস্তানি সিন্ধি গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাত মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। সুন্দর একটা সিন্ধি গরু। ভাইয়ের বাসা হলো কলারোয়া। মাংসের ওজনের গরু বাইশ বাইশ হাজার বা তেইশ হাজার টাকা মনে গরু বিক্রি হচ্ছে সাত মাইল গরুহাটে। বাজার এখন ডাউন, আর সাত মাইল গরুহাটের যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত। হাসিল হলো সাতশো টাকা পার কার্ড যদি করা থাকে পাঁচশো টাকায় আপনারা ক্রয় করতে পারবেন সেই সাত মাইল গরুহাট থেকে। দাম কত চাচা গরুটার?
এই একশো পঁচিশ চাচ্ছি ভাই।
কয় দাঁতের?
আদা আদা
এটা কি নেপালি নাকি?
এ নেপাল বলে।
নেপাল।
হ্যাঁ,
মাংসের ওজন কিরকম আছে?
ওই সাড়ে তিন কাঠা।
সাড়ে তিন। তো গাছ দেখতে পাচ্ছেন সাড়ে তিন মণ ওজন, আদাত একটা নেপালি গির। নেপালি মনে হচ্ছে না?
নেপাল নেপাল।
নেপালি গির। কত হলে লাস্ট ছাড়ার ইচ্ছা আছে আপনার?
একশো পনেরো হলে ছাড়বো, একশো পনেরো।
একশো পনেরো। তো এক লক্ষ পনেরো হাজার টাকা হলে বিক্রি হবে। ওজন হলো তিন থেকে সাড়ে তিন মণ। এখনো পুষার এতে যাবে। তো যারা নেপালি গির গরু সংগ্রহ করতে যাচ্ছেন সেই সাত মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। গরুটার কিন্তু দাম দর করারও সুযোগ আছে।
ওই আমার কাছে
ভাই কত হলে ছাড়ার ইচ্ছা আছে লাস্ট?
ভাই একশো পনেরো হলে দেবো।
একশো পনেরো। তো গাইজ দেখতে পাচ্ছেন এক লক্ষ পনেরো হাজার টাকা হলে গরুটা বিক্রি হবে। তো সেই সাত মাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখে শুনে যাচাই বাছাই করে সামনে আসলে আরও দাম দর করার সুযোগ আছে, দাম দর করে সংগ্রহ করতে পারবেন।
এই সাইডে গাইস দেখতে পাচ্ছেন একটা বিলাক কালারের, অনেক সুন্দর একটা বিলাক কালারের নাভি ঝোলা কোরাস ষাঁড় গরু, আদাতা। হাইট বডিটাও দেখতে পাচ্ছেন অনেক লম্বা চওড়া এবং নাভি ঝোলা। দাম কত দাম?
দাম চাচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার ভাই, এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ, কয় দাঁতের?
দাঁত হয়নি ভাই এখন।
ওজন কিরকম আছে? সাত মন। তো দেখতে পাচ্ছেন করাস গরু সাত মন ওয়েট আছে। কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
একশো পঞ্চান্ন হলে ছাড়বো।
এক লক্ষ পঞ্চান্ন। এ বাসার গরু না ব্যবসার গরু?
আর বাড়ির গরু, আর বাড়ির গরু
হ্যাঁ, দেখতে পাচ্ছেন বাসার গরু এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তাও আদাতে একটা কোরাস জাতের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
ও পঞ্চান্ন হলে ব্যস্ত।
পঞ্চান্ন। তা লাস্ট ফিক্স দাম পঞ্চান্ন। আরও যদি আছে এখানে আপনারা সামনে আসেন, দাম দর করার সুযোগ আছে। নাভি ঝুলা এবং চারটে পা মোটা দেখতে পাচ্ছেন, বডি ফিটনেস চকচক করছে শরীর শরীরটা। যারা এরকম ধরনের গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাত মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। পাহাড় সমান একটা বিলাক কালারের ষাঁড় গরু সেই সাত মাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। হাট এখন শেষের দিকে আপনারা দেখতে পাচ্ছেন। হাটের হাসিল হলো সাতশো টাকা, আর যাদের কাঠ আছে পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন। গরুটা এখনো পোষার জন্য যাবে না? ও, ওজনে কিরকম আছে আনুমানিক আপনার? সাত মণ হবে? সাত মণ ওজন আছে, দেখতে পাচ্ছেন গায়েস, সাত মণ ওজনের একটা ব্ল্যাক কালারের কোরাস জাতের ষাঁড় গরু। সেই সাত মাইল গরুহাট থেকে আপনারা এই গরুটা সংগ্রহ করতে পারবেন। কয়টা গরু নিলেন?
দুটোই নিলাম ভাই, একটা বেশি, একটা বেশি।
কয়টা বিক্রি হয়ে গেছে? হ্যাঁ, একটা বিক্রি হয়েছে। তো দেখতে পাচ্ছেন একটা বিক্রি হয়ে গেছে। হাটে যেহেতু আজকের বেচা কেনাও কম, তো আপনারা তারপরেও দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন সেই সাত মাইল গরুহাট থেকে একটা গরু।
চৌগাছা হাটের থেকে আপনারা এটাও বলি দেন।
চৌগাছার হাটে নিয়ে যাবেন আজকে যদি বিক্রি না হয়।
হ্যাঁ হ্যাঁ,
চৌগাছার হাট কবে?
শুক্রবারে
শুক্রবারে। তো গরুটা যদি বিক্রি না হয় চৌগাছার হাটে চলে যাবে, আপনারা ওইখান থেকে যোগাযোগ করতে পারবেন। মোবাইল নাম্বার দেন আপনার।
zero one nine two four বত্রিশ ছিয়াত্তর একত্রিশ ছিয়াত্তর একত্রিশ।
Zero one nine two four বত্রিশ ছিয়াত্তর একত্রিশ। তো দেখতে পাচ্ছেন এই হলো নাম্বার। আজকে যদি এই গরুটা বিক্রি না হয় চলে যাবে চৌগাছার হাটে আগামী শুক্রবার, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। মোবাইল নাম্বারটা দেওয়া আছে। ব্ল্যাক কালারের এই কোরাস গরুটা সংগ্রহ করতে পারবেন সেই চৌগাছা গরুহাট থেকে আজকে যদি না বিক্রি হয়।
কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার শেয়ার করবেন। সবাইকে অভিনন্দন ও ভালোবাসা দিয়ে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।